চলো চলো চলো। নিছো? আর কি নিছো হাতে?
লেবু
কার জন্য?
আমার জন্য
আমার জন্য লেবু নিছো?
না, ঠাম্মার জন্য।
ঠাম্মার জন্য?
হ্যাঁ।
কোন দিক দিয়ে যাবে? হ্যাঁ, এদিক সাইডে যাইতে হবে যে। দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইড দিয়ে হাঁটো, সাইড দিয়ে হাঁটলে হয়।
হ্যাঁ,
তুমি নিতে পারবে না বাবা নিব?
আমি তো আমি তো
হুম, নিতে পারবে? মোটরসাইকেল ডাক দিলে ভয় পাইতে হয় না, না সাইড দিয়ে হাঁটতে হয় কিন্তু ভয় পাইতে হয় না।
আবার
হ্যাঁ, না এখন আসবে না, পরে আসবে।
আবার
ও দাগে পাড়া দিয়ে দৌড় দিচ্ছিলা? বাসায় যেয়ে কি করবে তুমি?
খাবো,
ও তুমি বাবা ভাত খাইছো?
খাইছি তো, খাইছি।
হ্যাঁ, ভাত খাইছিলা?
পাখি করে পাখিরে ধরতে হবে।
হ্যাঁ, পাখি না বাবা, পাখি ধরতে হয় না, পাখি বাহিরেই ভালো।
হ্যাঁ,
পাখি উড়বে, পাখি খেলবে। তোমাকে যদি আমরা বন্ধ করে রাখি তোমার ভালো লাগবে?
না,
না, ভালো লাগবে না। তো পাখিরও পাখিরও বন্ধ করে রাখলে পাখিরও ভালো লাগে না, বুঝেছ?
ভালো লাগে তো
ভালো লাগে না।
বাইরে থাকতে ভালো লাগে।
তুমি তোমার সুন্দরের জন্য পাখি রাখবে, সেটা ভালো হয়? ভালো হয় না।
পাখিরে খাবার দিতাম,
কারে খাবার দিবে তুমি?
পাখিরে।
পাখিরে খাবার তোমার দিতে হবে না।